এ মা, মাইকের দিকে কান লাগাও, দুই ফোঁটা চোখের পানি ফালা কান্দো, কান্না না আসলে মনের বোঝো রে মন। একদিন নতুন বধূ হইয়া স্বামীর বাড়ি আইছি, আবার 5 টাকা বুর ভরিয়া কবরে যাব। ছেলে কানবে মা মা বলে, মেয়ে কানবে মা মা বলে, আমি মায় তো আর কোনোদিন জবাব দিতে পারবো না। এই জন্য বাবা আমি আপনাদের প্রথমে অনুরোধ করি, ন্যায় ঠিক করেন। আল্লাহ দুনিয়ায় যতদিন থাকবো আমি আপনার হুকুম ছাড়ব না। বান্দার কাজ হইল চেষ্টা করা, কবুল করার মালিককে। এ ভাইরা আমার বাবারা, আল্লাহর এক বান্দা ছিল, জীবনে এমন কোনো গুনাহ নাই করে নাই। খেয়াল করেন, বুখারী শরীফের হাদিস শুনাইতেছি, এমন কোনো গুনাহ নাই। শেষ পর্যন্ত আল্লাহর বান্দা ঘুমাই স্বপ্নে দেয় কিয়ামত কায়েম হয়ে গেছে। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে কয়, বান্দা তুমি তো অনেক গুনাহ করছো, জাহান্নামে যাও। পাগলায় শূন্য কত দূর যায়, আবার ফিরে ফিরে আল্লাহর দিকে চায়। আল্লাহ পাক কয়, তোমারে যাইতে বলছে জাহান্নামে, আবার আমার দিকে ফিরে ফিরে চাও। আল্লাহ জাহান্নামে বড় আগুন, সাপের কামড়, গুরুজের বাড়ি, ডাইনে বামে কবরের মাটি চাপ দেয়। আল্লাহ আমি সব জানি, শুনছি, দুনিয়ায় মানতে পারি নাই, এখন আপনি আমাকে রাগ হইয়া জাহান্নামের দিকে যাইতে বলছেন, আমার জন্য বড় কষ্ট। আল্লাহ আমার যে জাহান্নামে যাওয়া না লাগে, আপনার আমার দেখলে দয়া হয় কিনা, এই জন্য আমি বারবার আপনার দিকে তাকাই। আমার মাওলায় বলে, এ বন্দাবান্দি ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দায় যখন এখন আমার দিকে তাকাইছে, আমার বান্দা আমাকে দয়া মায়া মনে করিয়া বারবার আমার দিকে চায়, জাহান্নামের দিকে যাইতে চায় না। আমি মাওলা দয়ার মায়ার মনে করি আমার বান্দার নামটা জাহান্নামের খাতায় গুনে কাটিয়ে দিলাম। নারায়ে তাকবীর।